কোথেকে দেওয়া হইতেছে বলতো?
মাদ্রাসা থেকে।
মাদ্রাসার পক্ষ থেকে। ভালো করে পড়লে মাদ্রাসার পক্ষ থেকে এগুলো আরো পাবা। হুম হুম। মোহাম্মদ, হাত বাড়াও। জুবাইর, তোমার নাম কি? তোমার নাম? তোমার নাম কি? এই যে নাম। মাদ্রাসায় কিন্তু প্রতিদিন আসতে হবে। ধরো, মাদ্রাসায় যে আসবা না, পরবর্তী থেকে যদি মাদ্রাসা থেকে আবার আয়োজন করা হয় তাহলে কিন্তু আর পাবা না। দেখি একটু বাবারা চাপ দাও।
আরে বাবারে, আপনার মাদ্রাসায় কিসিং কেমন?
ভাই কি করবো, মাদ্রাসার ছাত্ররা যে সুনাম অর্জন করছে।
আরে তাই নাকি ভাই?
জি ভাই।
কি ভাই, আপনারা কি সবসময় এগুলো মাঝে মাঝে খাওয়ান নাকি?
হ্যাঁ ভাই।
তাই?
আমরা চাই যেন ছাত্ররা আমরা ভালোভাবে পড়াশোনা করে এবং ছাত্রদের মন আমরা জয় করি।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই।
ঘটনাটা তো খুবই সিরিয়াস একটা।
জি ভাই, দোয়া করবেন ভাই।
আপনারা ছাত্রদেরকে এত সুন্দর খাবার খাওয়ান, আরে এ তো একটা সুন্দর জিনিস ভাই, ছাত্রদের মনটাকে তো আপনারা কেড়ে নিচ্ছেন।
জি, মনটা কিনে নিচ্ছি, কারণ না তো ছোট ছোট বাচ্চা, ওদেরকে তো মেরে তারপরে পড়ানো যাবে না।
তাই নাকি?
হ্যাঁ।
ছাত্রদেরকে আপনার মায়ের দূর করেন না?
না, আমরা একদম
তাই বেত? আপনাদের মাদ্রাসায় কি বেত আছে?
না,
আপনাদের মাদ্রাসায় কিসিং আছে না? বেতের বদল এটা না? আর এটা কি বেত?
হ্যাঁ।
আল্লাহ, এত সুন্দর আপনারা খাওয়াই দাওয়াই তাদের, তারপর লেখাপড়া করান।
জি জি
মাশাআল্লাহ, আপনাদের তো মাদ্রাসায় অনেক ছাত্র আছে ভাই।
জি জি, দোয়া করবেন যেন আরো ছাত্র বের হয়।
আরে আল্লাহ, আপনাদের মাদ্রাসার নামটা কি ভাই?
আমাদের মাদ্রাসার নাম হলো মাদ্রাসা জমিরিয়া ঢাকা।
তাই নাকি? আল্লাহ, আপনার মাদ্রাসা জমিরিয়া ঢাকার মধ্যে এত খাবার দেন ছাত্রদেরকে।
জি জি ভাইয়া।
আরে বাবারে, আল্লাহ আকবার, তো কথাই নাই। তাহলে আমার ছেলেরও ভর্তি করেন ভাই আপনার মাদ্রাসাটা।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই ফর্ম আছে
জি, আপনি ছেলেকে নিয়ে আসেন।
আপনাদের এনে কি ভর্তি করা যায়?
আমাদের ভর্তির সুযোগ আছে আর মাত্র এই কয়েকদিন, 15 তারিখ পর্যন্ত আমরা ভর্তি নিব।
আপনাদের মাদ্রাসায় কি এসিও আছে এবং গরম পানির ব্যবস্থাও আছে?
জি জি, আমরা এসির ব্যবস্থা, তারপরে গরম পানির ব্যবস্থা, তারপরে হলো যে ছাত্রদের সুবিধার্থে তাদের জন্য ওয়াশিং মেশিন, যেন তাদের কাপড় নিজেরটা ধুইতে না হয়।
তাই নাকি? এত সুযোগ সুবিধা আপনারা?
হ্যাঁ, এটা মেশিনের মাধ্যমে আমাদের লোক রাখা আছে, ও লোকেই তাদের কাপড় চোপড় ধুয়ে দিবে এবং ইস্ত্রি করে দিবে।
মাশাআল্লাহ, এত প্রতিষ্ঠান কোন জায়গায় ভাই? আপনাদের প্রতিষ্ঠানটা কোন জায়গায় ভাই?
আমাদের প্রতিষ্ঠান হলো যাত্রাবাড়ি, কাজলা, দক্ষিণ কাজলা, নয়ানগর, চানমিয়া রোড, নূর।
ভিলা।
তাই এত সুন্দর একটা প্রতিষ্ঠান এখানে আসছে ভাই।
জি জি
আপনি তো এই বিষয়গুলো যদি আগে আগে আমাদেরকে মেসেজ দিতেন তাহলে আমাদের সন্তানদের তো এখানেই ভর্তি করে দিতাম, অন্য কোথাও জায়গায় ভর্তি করালাম না।
জি, চেষ্টা করতেছি পৌঁছানোর জন্য, বাকিটা তো আল্লাহ তাআলার ইচ্ছা। দোয়া করবেন বেশি বেশি যেন আমাদের প্রতিষ্ঠানটা আরো মানুষের মাঝে ছড়িয়ে যেতে পারে সেই পক্ষে।
তাই নাকি ভাই? আপনারা তো তাহলে আমাদের সন্তানদেরকে আপনাদের প্রতিষ্ঠানে ভর্তি করাবো ইনশাল্লাহ। আমরা দেখি যে চেষ্টা করতেছি, আমাদের সন্তানদেরকে অন্য জায়গায় দিয়ে দিয়েছি ইনশাল্লাহ, তারপরেও আমরা আপনাদের এখানে নিয়ে আসার ফিকির করবো। যদি এত সুন্দর লেখাপড়া হয় তাহলে আমরা অন্য জায়গায় কেন রাখবো? এই প্রতিষ্ঠানে আজই আমরা নিয়ে আসবো ভাই। এত সুন্দর একটা প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনাদের প্রতিষ্ঠানে তো ডাবল কি ডাবল ভাই সিসি ক্যামেরা রয়েছে, তাই নাকি ভাই? আপনাদের এখানে অনেক ডাবল কি ডাবল। মা বাবা, তোমাদেরকে কে খাওয়াইতেছে? না না না, হুজুরে খাওয়ায় না, আল্লাহ খাওয়ায়। কে খাওয়ায়? তোমাদেরকে কে খাওয়ায়? আল্লাহ খাওয়ায়। কে পালে? আল্লাহ পালে। তোমাদেরকে কে হায়াত দেয়? তোমাদের হায়াত দেয় কে? হায়াত দেওয়ার মালিক কে? তোমাদের মৃত্যু দেওয়ার মালিক কে? মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ তাআলা তোমাদেরকে বড় বানাক। তোমরা বড় হয়ে কি হবা? আল্লাহওয়ালা না কি বুজুর্গ? তোমরা বড় হয়ে আল্লাহওয়ালা হইবা। আল্লাহ আকবার। আল্লাহওয়ালা হয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তোমরা লেখাপড়া করতেছো নাকি মুফতি হওয়ার জন্য লেখাপড়া করতেছো? ও মাশাল্লাহ মাশাল্লাহ। তোমরা মাদ্রাসায় লেখাপড়া করতেছো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তোমরা কোথায় থেকে? সৌদি থেকে আসছো না লন্ডন থেকে আসছো? মাশাল্লাহ, তোমরা সৌদি থেকে আসছো ভাই। আল্লাহ, এত টাকা খরচ করে সৌদি থেকে আসছো? আরে কি কো ভাই, সৌদি থেকে আসলে তো অনেক টাকা লাগে। তাহলে তুমি তোমার পিতা মাতা কি প্রতিদিন এত টাকা দিবে তোমাদেরকে? আল্লাহ, তোমরা আসতে কয় টাকা খরচ হয়েছে ভাই সৌদি থেকে? 3 লক্ষ টাকা খরচ, প্রায় 3 লক্ষ টাকা খরচ হয়েছে। আল্লাহ, এই পিচ্চিরে ছেলেটা আপনাদের মাদ্রাসায় পড়ে? আরে কি গো, এত সুন্দর ছেলেটা ও মাদ্রাসায় পড়ে? আল্লাহ, যদি এত সুন্দর ছেলেটা মাদ্রাসায় পড়ে তাহলে তো আমার ছেলেরাও ভর্তি করে মা ইনশাআল্লাহ। দোয়া করি ইনশাআল্লাহ আমার ছেলেটা যাতে আপনাদের মতন আল্লাহওয়ালা হইতে পারে এবং পুরা বিশ্বটাকে আমার ছেলে যদি জয় করতে পারে ইনশাল্লাহ। এই জন্য আমি মাদ্রাসা জমিরিয়া আমার ছেলেকে ভর্তি করবো। ভাই, আমার একটা আজই একটা ফর্ম দিয়ে আমার ছেলেটাকে ভর্তি করার জন্য।